আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। বরাবরের মতো লাইভে চলে আসছি। যারা আছেন তারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন, আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন, কারণ আপনারা এই যে লাইভে এসে বসে থাকেন তাহলে বলতে পারবো না যে আপনারা কোথা থেকে আসছেন বা কোথা থেকে দেখতেছেন। অবশ্যই বলবেন যে কোথা থেকে দেখতেছেন। हमने आंखों से देखा। তো অনেকদিন পর রাতে লাইভে আসছি। হ্যাঁ, সত্যি অনেকদিন পর আসছি। আজানের টাইম হয়ে গেছে। हमने आंखों से देखा नहीं है मगर हमने आंखों से देखा। আসসালামু আলাইকুম। আলাইকুম আসসালাম মেরেছি, তুমি কেমন আছো গো? অনামিকা, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো তুমি? অনেক দিন পর দেখা অনামিকা আপু, কেমন আছো অনামিকা আপু? তুমি কেমন আছো? তোমার শ্বশুর অসুস্থ, কেমন আছে আপু? কে যেন অসুস্থ ছিলে বলেছিল বাসায়। তো কেমন আছো অনামিকা আপু বলো? এই পাগল, তুমি কোথায়? তোমার বাড়ির সবাই কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে আপু। নাস্তা করেছো কিনা রাতে অবশ্যই বলবা। আছি বলো, ইস, আছি বলো, রাগ করেছে মনে হয় শয়তান। আর ভাই ফোন দিয়েছিল গো, কারেন্ট ছিল না এতক্ষণ, পরে মা ফোন নিয়ে কথা বলছে, পরে তুমি মনে হয় ফোন দিয়েছিলে, পরে আমি সুমাইয়া আমাকে কি কে জানি ফোন দিতেছে আর লেহা, আমি কে ও, পরে তোমাকে মেসেজ দিয়েছি তার কাছ থেকে নিয়ে। না করিনি, তুমি করেছো কি না? না আপু করিনি, মসজিদে বসে আছি। ওই পাগলি, কি করছো তুমি? তোমার জন্য দোকানে যাইনি। হায় শয়তান, আর ফোন দিয়েছিল এই জন্য। আর আমি তো সবসময় দিই না, তুমি জানো না। দোকানে আমি তো বাজারে যাই না, আমার তো খুব ক্ষুধা লাগছে আজকে, জানো? আজকে কিছু রান্না নাই, রাত রান্না খারাপ হয়ে গেছে, ভালো করে ভাতও খেতে পারি নাই, এমন ক্ষুধা লাগছে এখন আমার। নামাজ পড়ে যাই খাইতে হবে।
আমি তো লাইভে আসার জন্য মসজিদে বসে আছি, এখান থেকে গিয়েছি আমি। মাংস আনতে যাব, যাইনি। এখন রাতে যাবে? যেতে হবে না, কচু আনতে যাবে রাতে। তো অনামিকা আপু, তোমার শরীর ঠিক আছে আপু? কে জানি আসলো, লাইক দিয়ে চলে গেল, বুঝতে পারলাম না। এর সাথে মনে হয় আমার কোনো শত্রুতা আমি আছে। আর সে লাইক দিয়ে ঠুস করে চলে গেল। আমাকে এত বলতে হবে না, পাশে দোকান কবরস্থানের কাছে যেতে হবে না রাতের বেলা তোমার, সকালে যে সেটাই ভালো। এখন যেতে হবে না, রাত হয়ে গেছে অনেকটা। Please everyone like on subscribe করবেন প্লিজ, পাশে থাকবেন অবশ্যই। সবাই যদি কমেন্ট করো। আজকে তোমার লাইভে মানুষই আসছে না, আমি একা একাই বসে থাকি। তাহলে তুমি এখন যাবে রাত বেলা? এমনি ভালো না দিনকাল। আমি কি খাবো রাতে? তোমার খাবার আমি দিয়ে দেবো গো, তাও যেও না, রাতে যেতে হবে না। তোমার খাবার আমি দেবো, তুমি যাও না। আহ क्यों करना मेरे दिल में हो उल्फत रसूल की, उल्फत रसूल की। जन्नत मिले की जाएगी, जन्नत मिले की जाएगी, चाहत रसूल की। हाँ, जन्नत मिले की जाएगी, चाहत रसूल की। जन्नत मिले की जाएगी, चाहत रसूल की। ছেলেটাকে ফোন দিয়েছি, ধরে না। রাতবেলা তোমার যেতে হবে না, না খেয়ে থাকো তাও ভালো।
মুরগি না আনলে মনে হয় খেতে পারবে না। আমি তো আজকে ডাল দিয়ে ভাত খেয়েছি। রসুল নামে ফুলের গ্রামে। এখন আমার লাইভ আসে না কেন? আমি দুপুরে 12টা লাইভ করি। অনামিকা আপু, আমি তো ইউটিউবে সময় দিতে পারি নাই আপু, আমি নিজেই লাইভ আসি না জানো। আমি অনেকদিন পর কালকে আসছিলাম নাকি রিয়া? কালকে না জানি পরশু আসছিলাম দুপুরে, তাও অল্প সময়ের জন্য 10-15 মিনিট, মানে 15-20 মিনিটের মতো লাইভ করেছিলাম। আর আজকে অনেকদিন পর আসছি আপু, আমার ইউটিউব আইডিটা সমস্যা হয়েছিল। আর তোমার ভিডিও তো আমার সামনে আসে না। তুমি আমার আজকে ভিডিওতে কমেন্ট করে যেত, তোমাকে আবার আনসাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করতে হবে, কারণ আমি অনেক দিন যাবৎ ইউটিউবে কারো ভিডিও ভালো দেখি না, দেখি না বললেই চলে। আর আমি নিজেও ছাড়ি না। হাই শয়তান বেটি, এই যে তিশা, কেমন আছো আপু? বোন আমার, আমি খেতে পারি না। খাইয়ে দিব, আসবে কালকে। আচ্ছা অনামিকা আপু, তুমি আমার ভিডিওতে কমেন্ট করে যেও, যাওয়ার চেষ্টা করবো। কেমন আছে তিশা বলো না বোন আমার, তুমি তো ভুলেই গেছো বয়ফ্রেন্ড পেয়ে। আমি তো, তুমি কেমন আছো বলো? আচ্ছা ওকে দাদা ভাই। আচ্ছা আপু ভাই দেখতে পাই তোমার ভিডিও। ভাইয়া না, হ্যাঁ তুমি বলো নাকি আমি জানি। তুমি দেখো আমার ভিডিওতেও কমেন্টস করো না, তোমার নেট সমস্যা গো। আর বলো না গো, আমার নেট শুধু আজকে থেকে না, আমার না সবার এরকমই। ওকে চাই ভালো। তোমাদের সবাইকে আমরাও মিস করি গো। তো আমার কথা শোনা যায় না রিয়া? কথা শোনা যায় না কি? তোমারে আর ভাবিকে? তোমার ভাবিরে তো আমিও মিস করি। আরে দেখতে পাই না তোমার ভিডিও। অনামিকা আপু, আমি তো ভিডিও আপলোড দেই না, অনেকদিন পর এই 2-3টা ভিডিও আপলোড দিয়েছি। আজকে একটা ভিডিও আপলোড দিয়েছি একটু আগে, তাও অনেক আগের ভিডিও এডিট করে দিয়েছি, বুঝছো আপু? এখন থেকে ভিডিও ছাড়বো। তিশা কেমন আছো? এই মায়া আপু আসসালামু আলাইকুম। মায়া আপু তুমি কেমন আছো আপু? মায়া আপু কেমন আছো? আচ্ছা আমি আজান দিয়ে আসি, তুমি কথা বলো।
আল্লাহ, লাইভ কি আছে নাকি? হ্যালো, তৃষা চলে গেছে নাকি? ও মেরি, এই শোনা, আছে তুমি? নেট নেই নাকি? ইস, বলো, এরকম ভাবে বলতেছো মানে কিচ্ছু নেই বলো। ঘুমিয়ে থাকো, যাও, কম্বলের নিচে গিয়ে তুমি। শয়তান। নেট ঘুরছে, আল্লাহ, এখনো ঘুরছে নাকি? লাই।
এত লাইভে ডিস্টার্ব করলে সত্যি না অনেক রাগ। এখনো ঘুরছে কি? জানালার পাশে রাখি।